আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও আমাদের মাদ্রাসার ছাত্ররা সোমবারে রোজা রেখেছে। সোমবারে রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। তো এই ফজিলত অর্জনের উদ্দেশ্যে আমাদের মাদ্রাসায় প্রতি সোমবারে বাচ্চাদেরকে রোজা রাখার তারগিব দেয়া হয়। তো আলহামদুলিল্লাহ সকল ছাত্রই রোজা রেখেছে, ছোট ছোট বাচ্চা। তো আলহামদুলিল্লাহ ইফতারের আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই ইফতারের আয়োজনের জন্য টাকা পয়সা দিয়েছে, তেনাদের জন্য দোয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে উন্নত মানের ইফতারি দেওয়ার চেষ্টা করেছি। আপেল, কলা, পেয়ারা, খেজুর, শরবত, পেঁয়াজু, বেগুনি, মুড়ি, আরও অনেক কিছু দেওয়া হয়েছে। বাচ্চারা অনেক খুশি। তো আমরা আলহামদুলিল্লাহ প্রতি সোমবারে বাচ্চাদেরকে রোজা রাখার তারগিব দিয়ে থাকি। সকলেই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হাফেজে কোরআন হিসাবে কবুল করে নেয়। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, যে সকল ইসলামী ভাই ইসলামী বোন আজকের ইফতারের আয়োজন করিয়েছেন, ইফতারের জন্য টাকা পয়সা দিয়েছেন, তাদের মনের আশা বাসনাকে তুমি পূরণ করে দাও, তাদের সকল পেরেশানি দূর করে দাও, তাদেরকে মক্কা মদিনার জিয়ারত দ্বারা ধন্য করে দাও, তেনাদের অভাব অনটন দূর করে দাও, তেনাদের সন্তানদেরকে হাফেজে কোরআন আলিমুদ্দিন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। মালিক মাওলা, অনেকেই দোয়া চেয়েছেন, জানি না কার কি মনের আশা, সকলের মনের আশা বাসনাকে তুমি পূরণ করে দাও। মালিক মাওলা, বাচ্চারা রোজা রেখেছে, মাসুম বাচ্চা, ছোট ছোট বাচ্চা, যাদের এখনও গুনাহ লেখাই হয় নাই। মাওলা মাওলা তেনাদের ওসিলা করে আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে মাফ করে দাও। মাওলা আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর করে নাও। প্রতি সোমবার যেন রোজা রাখতে পারি সেই তৌফিক দান করো।